আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সব ভিডিও দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। হেমাঙ্গ শব্দের স্ত্রীবাচক নয় হেমাঙ্গী। তাহলে হেমাঙ্গ শব্দের স্ত্রীবাচক হচ্ছে হেমাঙ্গী, যেটা রস্বইকার, হেমাঙ্গা, হেমাঙ্গিনী। হেমাঙ্গ শব্দের স্ত্রীবাচক হচ্ছে হেমাঙ্গী, হেমাঙ্গী বানানে রস্বইকার, হেমাঙ্গা, হেমাঙ্গিনী। হেমাঙ্গ শব্দের স্ত্রীবাচক শব্দ হেমাঙ্গী, যেখানে রস্বইকার বানানে, হেমাঙ্গা, হেমাঙ্গিনী। একটি পরমাণুতে কণিকার সংখ্যা কয়টি? একটি পরমাণুতে কণিকার সংখ্যা তিনটি। একটি পরমাণুতে কণিকার সংখ্যা তিনটি। একটি পরমাণুতে কণিকার সংখ্যা হচ্ছে তিনটি। কি কি? Electron, proton, neutron. আচ্ছা, এরপর আমরা যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মুবারক শাহ। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মুবারক শাহ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। সুবা বাংলা, বাংলা বিহার উড়িষ্যা। সুবা বাংলা মানে হচ্ছে বাংলা বিহার উড়িষ্যা। সুবা বাংলা মানে হচ্ছে বাংলা বিহার উড়িষ্যা। সুবাহ বাংলা বা মুঘল বাংলা ছিল মুঘল সাম্রাজ্যের একটি সুবাহ, যা ষোলোশো থেকে সতেরোশো শতাব্দীর মধ্যবর্তী সময়ে বর্তমানের বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। তো সুবা বাংলা হচ্ছে সুবাহ বাংলা, বাংলা বিহার উড়িষ্যা। সুবাহ বাংলা মানে হচ্ছে বাংলা বিহার উড়িষ্যা। কোনটি আলাদা? স্বর্ণ। স্বর্ণ হচ্ছে আলাদা কারণ কার্বন, হীরক, গ্রাফাইট এই সবগুলি হচ্ছে কার্বনের রূপ। মানে কার্বন, হীরক, গ্রাফাইট তিনটাই হচ্ছে কার্বনের রূপ, স্বর্ণ কার্বনের রূপ না, তাই হচ্ছে এটা different. The semi vowels in the English alphabet are W এবং Y. Semi vowels, semi vowel English অ্যালফাবেটে, English অ্যালফাবেটের মধ্যে সেমি ভাওয়েলগুলো হচ্ছে ডাব্লিউ এবং ওয়াই। ইংলিশ অ্যালফাবেটে সেমি ভাওয়েল হচ্ছে ডাব্লিউ এবং ওয়াই।
আমরা যে চক দিয়ে লিখি তা হলো ক্যালসিয়াম কার্বনেট। আমরা যে চক দিয়ে লিখি তা হলো ক্যালসিয়াম কার্বনেট। রেকটিফাইড স্পিরিট হলো পঁচানব্বই percent ethyl alcohol plus ten percent পানি। রেকটিফাইড স্পিরিট হলো পঁচানব্বই percent ethyl alcohol plus ten percent পানি। রেকটিফাইড স্পিরিট হলো পঁচানব্বই percent ethyl alcohol plus ten percent পানি। কাগজ শব্দের বহুবচন কাগজগুলো। কাগজ শব্দের বহুবচন কাগজগুলো। কাগজ শব্দের বহুবচন হচ্ছে কাগজগুলো। কোনটি পদার্থ নয়? আলো। আলো পদার্থ নয়। অন্যদিকে অক্সিজেন, পানি, নাইট্রোজেন এগুলো হচ্ছে পদার্থ। তাহলে পদার্থ নয় কোনটি? আলো। ক্রিয়া বিশেষণের উদাহরণ কোনটি? দ্রুত চলো। ক্রিয়া বিশেষণের উদাহরণ দ্রুত চলো। ক্রিয়া বিশেষণের উদাহরণ হচ্ছে দ্রুত চলো। তিনি সর্বত্র গমন করেন, এক কথায় সর্বজ্ঞ। সর্বজ্ঞ। তিনি সর্বত্র গমন করেন, এক কথায় হচ্ছে সর্বজ্ঞ। তিনি সর্বত্র গমন করেন, এক কথায় সর্বজ্ঞ। কোনটি অপিনিহিতির উদাহরণ? রাইত। অপিনিহিতির উদাহরণ হচ্ছে রাইত। অপিনিহিতির উদাহরণ রাইত। শব্দ মধ্যস্থ ব্যঞ্জনধ্বনির পর যদি রস্বইকার বা রস্যাউকার থাকে তবে সেই রস্বইকার বা রস্যাউকার ওই ব্যঞ্জনধ্বনির আগে উচ্চারিত হয়, তাহলে সেটা হচ্ছে অপিনিহিতি। যেমন আজি থেকে আইজ, সাধু থেকে সাউথ, রাখিয়া থেকে রাইখা, বাক্য থেকে বাক্য, সত্য থেকে সত্য। তাহলে আমার অপিনিহিতির উদাহরণ কোনটা? রাইত। কোনটি চার্লসের সূত্র? ভি সমানুপাতিক টি। চার্লসের সূত্র হচ্ছে ভি সমানুপাতিক টি। চার্লসের সূত্র ভি সমানুপাতিক টি। লিকুইড পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজিতে থাকে methane, butane, propane. Liquid petroleum gas বা এলপিজিতে থাকে methane, butane, propane. Liquid petroleum gas বা এলপিজিতে থাকে মিথেন, বিউটেন, প্রোপেন। মহাবিস্ফোরণ থিওরির প্রবক্তা কোন কোন বিজ্ঞানী? ওকে, তিনি হচ্ছেন জর্জ লেমেটার। মহাবিস্ফোরণ থিওরির প্রবক্তা জর্জ লেমেটার। মহাবিস্ফোরণ থিওরির প্রবক্তা জর্জ লেমেটার। আচ্ছা, কোন ধাতু কক্ষ তাপমাত্রায় তরল থাকে? পারদ। কোন ধাতু কক্ষ তাপমাত্রায় তরল থাকে? পারদ। কোন ধাতু কক্ষ তাপমাত্রায় তরল থাকে? পারদ।
অথার বুক, এটার অ্যানালজি হবে হচ্ছে সিঙ্গার সং, মানে অথার হচ্ছে বই লেখে, তো এই জন্য অথার বুক, আর সিঙ্গার গান গায়, তো এই জন্য সিঙ্গার সাথে সং। ট্রি এর সাথে রুটের ওই সম্পর্কটা কাজ করে না, ব্রেডের সাথে বোনসেরও না, পাইলটের সাথে তো পেনের কোনো সম্পর্কই নাই। তো একমাত্র যেটা অথারের সাথে বুকের যে সম্পর্কটা বুঝায় যে অথার বই লেখে, ঠিক একইভাবে সিঙ্গার গান গায়, সো সং। বহুব্রীহি সমাসের উদাহরণ অবুঝ। বহুব্রীহি সমাসের উদাহরণ অবুঝ। বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে অবুঝ, নাই বুঝ যার নয় বহুব্রীহি সমাস। নাই বুঝ যার অবুঝ নয় বহুব্রীহি সমাস। নাই বুঝ যার অবুঝ নয় বহুব্রীহি সমাস। আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি, এটার ইংলিশ ট্রান্সলেশন হবে I prefer death to dishonour. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি, এটার কারেক্ট ট্রান্সলেশন হবে I prefer death to dishonour. কোনটি নদী বন্দর নয়? বোনাপোল। নদী বন্দর নয় হচ্ছে বোনাপোল। বোনাপোল এটা আমাদের নদী বন্দর না। তো বর্তমানে দেশে আটচল্লিশটি নদী বন্দর আছে, মাথায় রাখবেন যদি কোশ্চেন আসে যে বর্তমানে বাংলাদেশে কতটি নদী বন্দর আছে, আটচল্লিশটি নদী বন্দর আছে। সোনায় মরিচা ধরে না কেন? সোনা নিষ্ক্রিয় ধাতু। সোনায় মরিচা মরিচা ধরে না কেন? কারণ সোনা হচ্ছে নিষ্ক্রিয় ধাতু। সোনায় মরিচা ধরে না কেন? কারণ সোনা নিষ্ক্রিয় ধাতু। একটি ইলেকট্রনে চার্জের পরিমাণ কত? One point six into ten to the power minus nineteen coulomb. একটি ইলেকট্রনে চার্জের পরিমাণ one point six into ten to the power nineteen coulomb. একটি ইলেকট্রনে চার্জের পরিমাণ one point six into ten to the power nineteen coulomb. কোন বানানটি শুদ্ধ? বুকে। বুকে বানান যেটা B O U Q U E T, bouquet. Bouquet বানান হচ্ছে শুদ্ধ, B O U Q U E T, bouquet. B O U Q U E T, bouquet, এটা শুদ্ধ বানান। Correct sentence, we write in ink. We write in ink. We write in ink. বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ গরমিল। গড় হচ্ছে আরবি উপসর্গ। সো বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ গরমিল। বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ গরমিল। ওয়াটার গেট কি? ওয়াটার গেট হচ্ছে বাণিজ্যিক বাণিজ্যিক ভবন। ওয়াটার গেট হলো বাণিজ্যিক ভবন। ওয়াটার গেট হচ্ছে বাণিজ্যিক ভবন। তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন ফ্যারাডে। তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন ফ্যারাডে। তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন ফ্যারাডে।
শাহবাজপুর কোন জেলার পূর্ব নাম? ভোলা। শাহবাজপুর কোন জেলার পূর্ব নাম? ভোলা। শাহবাজপুর কোন জেলার পূর্ব নাম? ভোলা। What is the noun form of the word successful is success. What is the noun form of the word successful is success. What is the noun form of the word successful is success. বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে? রাষ্ট্রপতি। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হচ্ছেন রাষ্ট্রপতি, আর সরকার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। এটা নিয়ে কিন্তু প্যাচ লাগে। রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান হচ্ছে রাষ্ট্রপতি, আর সরকার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। Man and Superman is written by G V Shaw. Man and Superman is written by G V Shaw. Man and Superman is written by G V Shaw. Which one is incorrect sentence? We reached, we have reached at home. হ্যাঁ, কারণ ইয়েস্টারডে থাকলে আমরা জানি আমাদের সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিটে হয়, তো এখানে যেহেতু পাস্ট ইনডিফিনিটে হয়নি, সো এটা হচ্ছে আমাদের ইনকারেক্ট সেন্টেন্স এবং আমাদেরকে ইনকারেক্ট সেন্টেন্সই খুঁজে বের করতে বলছে, তাই এটাই হবে আমাদের অ্যান্সার, আর বাকি সব ঠিক আছে। Fetch some water for me, ঠিক আছে। We are United, ঠিক আছে। He answered my question, এটাও ঠিক আছে। নোবেল মেটাল কোনটি? নোবেল মেটালগুলো হচ্ছে আমাদের স্বর্ণ, রৌপ্য এবং প্লাটিনাম। নোবেল মেটাল হচ্ছে স্বর্ণ, রৌপ্য, প্লাটিনাম। নোবেল মেটালগুলো হচ্ছে স্বর্ণ, রৌপ্য এবং প্লাটিনাম। হিউয়েন সাং বাংলায় বা ভারতবর্ষে এসেছিলেন কার আমলে? হর্ষবর্ধনের আমলে। হিউয়েন সাং বাংলায় বা ভারতবর্ষে এসেছিলেন কার আমলে? হর্ষবর্ধনের আমলে। হিউয়েন সাং বাংলায় বা ভারতবর্ষে এসেছিলেন কার আমলে? হর্ষবর্ধনের আমলে। আচ্ছা, এর আগের যে কোশ্চেনটা ছিল যে নোবেল মেটাল কাকে বলে, বেসিক্যালি যেগুলো হচ্ছে আমাদের বাতাসের অক্সিজেন দ্বারা জারিত হয় না সেগুলি হচ্ছে আমাদের নোবেল মেটাল। সো এটা একটু জেনে রাখবেন যে নোবেল মেটাল কোনগুলো, যেগুলো হচ্ছে বাতাসের অক্সিজেন দ্বারা জারিত হয় না সেগুলি হচ্ছে নোবেল মেটাল। তো আর যদি উদাহরণ জানতে চাই তাহলে স্বর্ণ, রৌপ্য, প্লাটিনাম এগুলো হচ্ছে আমাদের নোবেল মেটাল। কোনটি জংশন স্টেশন নয়? ঢাকা। ঢাকা জংশন স্টেশন নয়। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি।
Example of assertive sentence is Abdur Rahim is a good boy. Assertive sentence এটা হচ্ছে Abdur Rahim is a good boy, কারণ সেকেন্ডটা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, is দিয়ে যেহেতু আমাদের কোশ্চেন মানে প্রশ্নবোধক বিষয়টা যেহেতু সামনে আসছে, তো এটা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ। গো হোম, আমরা জানি কোনো সেন্টেন্স যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে সেটা ইম্পারেটিভ। আর হচ্ছে আমাদের may I may I live long, এটা হচ্ছে অপটেটিভ। তাহলে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স কোনটা? যেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্টের যে নিয়মটা ফলো করে, এই যে Abdur Rahim is a good boy, সেটি হচ্ছে আমাদের assertive sentence. Who will do the work, এর প্যাসিভ ফর্ম হবে by whom will the work be done. Who will do the work, by whom will the work be done. পরমাণু নিউক্লিয়াসে থাকে নিউট্রন ও প্রোটন, ইলেকট্রন থাকে না, ইলেকট্রন থাকে না, পজিট্রন না। সো থাকে হচ্ছে নিউক্লিয়াসে থাকে নিউট্রন ও প্রোটন। নিউক্লিয়াসে কারা থাকে? নিউট্রন ও proton. I would rather, আচ্ছা I would rather have prefer than tea. আমরা জানি যে উড রাদার তারপর উড বেটার এগুলো থাকলে হচ্ছে আমাদের ভার্বের বেস ফর্ম বসে, আর এখানে বেস ফর্ম শুধু আমার একটাতেই আছে, সেটা হচ্ছে হ্যাভ, এটা হচ্ছে ডু ভার্বের বেস ফর্ম, তো সেজন্য এটা হবে এটা I would rather have prefer than tea. Mohammad Mohammad bin Qasim ভারতবর্ষে আগমন করেন কত সালে? সাতশো বারো সালে, বারো খ্রিস্টাব্দে। মোহাম্মদ বিন কাসিম ভারতবর্ষে আগমন করেন সাতশো বারো খ্রিস্টাব্দে। মোহাম্মদ বিন কাসিম ভারতবর্ষে আগমন করেন সাতশো বারো খ্রিস্টাব্দে। হরতাল কাব্যগ্রন্থটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। হরতাল কাব্যগ্রন্থটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। হরতাল কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছেন Sukanta Bhattacharya. The synonym of custom is convention. The synonym of custom is convention. The synonym of custom is convention. September on the Jessore Road is written by Allen Ginsberg. September on the Jessore Road is written by Allen Ginsberg. কোন বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি? বেগুনি। কোন বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি? বেগুনি। কোন বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি? বেগুনি। বিপদে মোরে রক্ষা করো এই নহে মোর প্রার্থনা, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। বিপদে মোরে রক্ষা করো, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য নাকি সরল বাক্য? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এটা তো হচ্ছে সরল বাক্য, কারণ এটা সাথে তো মানে এরকম কোনো সেন্টেন্স না যে একটার উপর একটা ডিপেন্ডেন্ট।
সো এটা সরল বাক্য হওয়ারই পসিবিলিটি বেশি আমার মতে, তবে আপনাদের কারো যদি দ্বিমত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এটি আমার মতে হচ্ছে সরল বাক্য। The sum is very much easier. The sum is very much easier. The sum is very much easier. তিরস্কার এর সন্ধি বিচ্ছেদ তিরঃ যোগ কার। তিরস্কার এর সন্ধি বিচ্ছেদ তিরঃ যোগ কার। তিরস্কার এর সন্ধি বিচ্ছেদ তিরঃ যোগ কার। A baker's dozen means thirteen. A baker's dozens mean না sorry a baker's dozen means thirteen. A baker's dozen means thirteen. সরল বাক্যের উদাহরণ ভিক্ষুককে দান করো। সরল বাক্যের উদাহরণ ভিক্ষুককে দান করো। সরল বাক্যের উদাহরণ হচ্ছে ভিক্ষুককে দান করো। তালব্য বর্ণ কোনগুলো? রস্বই, রস্বই, তারপর বর্গীয় জ, ইয়, অন্তস্থ অ, এগুলো হচ্ছে তালব্য বর্ণ। তো বেসিক্যালি তালব্য বর্ণ হচ্ছে তালু থেকে উচ্চারিত ধ্বনির প্রতীক। তালু থেকে যেগুলো উচ্চারিত হয় সেগুলো আমাদের তালব্য বর্ণ। তো যেমন রস্বই, দীর্ঘই, চ, ছ, জ, ঝ, ইয়, অন্তস্থ অ, তালবস্য, এগুলো হচ্ছে আমাদের তালব্য বর্ণ। আমাদের তালব্য বর্ণ কোনগুলা? রস্বই, দীর্ঘই, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, অন্তস্থ অ, তালবস্য। কোনটি শুদ্ধ বানান? শারীরিক, তালবস্য আকার, বয়সনর, দীর্ঘইকার, বয়সনর, রস্বইকার, ক, শারীরিক। তালবস্য আকার, বয়সনর, দীর্ঘইকার, বয়সনর, রস্বইকার, ক, শারীরিক, এটা হচ্ছে সঠিক বানান। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।